আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা দেখছেন যে আমি আমাদের যে খেতে কাজ করতেছি। তো এখানে আমি ধানের যে বিদান হয়, বিদান, আমি এখানে বিদান লাগাবো। তো এখানে জমিতে প্রচুর ঘাস, তাই এগুলো একটু সাফা করতেছি, কারণ ঘাস থাকলে বিদানের কোয়ালিটি ভালো হয় না। তো তাই আমি কিছু কাজ করতেছি। আমি তার সঙ্গে বলি যে ফেসবুক বা ইউটিউবে যদি এখন পর্যন্ত চ্যানেল ক্রিয়েট করেন নাই, তো আপনারা একটি বহুত ভুল করছেন। কারণ বর্তমান এই অনলাইনের যুগে আপনাদের যদি ফেসবুক বা ইউটিউবে যদি চ্যানেল না থাকে, তো আপনারা হয়তো ওই ধরনের আপনারা কোনো কাজ করতে পারবেন না। কারণ এখন ডিজিটাল যুগ, ডিজিটাল যুগের তাই গানের ভাষায় বলতে হয়, অধীন কালেরও মন সেরে ফেলো এখন, যুগের হাওয়ার সাথে চলো। তো বন্ধুরা, যুগের হাওয়ার সাথে যদি আপনারা চলেন তো আপনাদের ভালো হবে, আর যদি আপনারা চলতে না পারেন তো বহুত কষ্ট হবে। তো তাই আমি বলি যে আপনারা ফেসবুক বা ইউটিউবে আপনারা চ্যানেল ক্রিয়েট করুন। কারণ দেখেন, আমি আমার এই 500-600 ফলোয়ার ফেসবুকে, ইউটিউবে 200 সাবস্ক্রাইবার নিয়ে আমি এই অনলাইনের মাধ্যমে আমি ইনকাম করে আমার যাবতীয় খরচা আমি চালিয়ে যাচ্ছি। তো আমি আশা করি যে আপনারাও পারবেন, আপনারাও আসুন এই অনলাইন প্ল্যাটফর্মে, ফেসবুক ইউটিউবে আসুন, আপনারা ভিডিও প্রস্তুত করুন আর ইনকাম করুন। ধন্যবাদ।